আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমরা শিখব বাচ্ছিম উচ্চারণের রুল। বাচ্ছিম উচ্চারণের রুল কি? নিচে যদি বাচ্ছিম থাকে এবং উপরে যদি তারপরে যদি স্বরবর্ণ থাকে তাহলে বাচ্ছিমটা কিভাবে উচ্চারণ হয়, আর বাচ্ছিমের পরে যদি ব্যঞ্জনবর্ণ থাকে তাহলে কি উচ্চারণ হয়, তার সঙ্গে দেখে নেই। বাচ্ছিম উচ্চারণের রুল। বাচ্ছিমে যদি আ, অ, ও, ই, বাচ্ছিমে যদি এই বর্ণগুলো থাকে, এই স্বরবর্ণগুলো থাকে তাহলে কি উচ্চারণ হবে দেখেন।
এখানে এখানে কি লিখছি? সো বাসিমের পরের সংখ্যা যদি আ, অ, ও, উ, ই ইত্যাদি থাকে, তাহলে নিচের বাসিমে, নিচে যদি বাসিম থাকে, উপরে যদি স্বরবর্ণ থাকে, নিচে বাসিম থাকার পর উপরে ডানে, নিচে বাসিম থাকার পর উপরে ডানে যদি স্বরবর্ণ থাকে, তাহলে তাহলে নিচের বর্ণটি উপরে গিয়ে, নিচের এই বর্ণটি উপরে গিয়ে এই বর্ণের যে পূর্ণাঙ্গ রূপ সেই সেটা উচ্চারণ হবে। কি বলছে? নিচে বাসিম থাকার পর উপরে ডানে যদি স্বরবর্ণ থাকে, তাহলে নিচের বর্ণ উপরে গিয়ে তার পূর্ণাঙ্গ রূপ উচ্চারণ হবে। যেমন এই হানগু গ, হানগু গ যদি এরকম কোনো বর্ণ থাকে, সেই ক্ষেত্রে এই যে যে নিচের গিয়কটা, এইটা এইখানে যায় গিয়কের পূর্ণাঙ্গ রূপ উচ্চারণ হবে। যেমন গিয়ক যদি নিচে বসে তাহলে উচ্চারণ কি হয়? ক হয়। কিন্তু যখন এরকম বাসিমে থাকবে, এরপর যদি স্বরবর্ণ থাকে, তাহলে এই গিয়কটা উপরে যায় গিয়কের পূর্ণাঙ্গ রূপ উচ্চারণ হবে, তখন কি উচ্চারণ হবে? গ উচ্চারণ হবে। হ্যাঁ, হানগু গ, হ্যাঁ হানগু গ। হ্যাঁ, আমরা উদাহরণস্বরূপ কিছু বর্ণ দেখব, আপনারা এইগুলোকে নোট করে নেন, এটা আপনাদের জন্য অনেক বেশি ইম্পর্টান্ট। এরপরে আমরা একটা বা একটা উদাহরণস্বরূপ দেখবো যে বাসিমে যদি ব্যঞ্জন বর্ণ থাকে আর পরে যদি স্বরবর্ণ থাকে তাহলে উচ্চারণ কিরকম হয়। দেখেন বাসিমে এটা কি আছে? এটা হলো ও, ওত, মানে এই ওত মানে হলো ওত, ওত মানে হলো কোরিয়ান ভাষায় কাপড়। আর আপনাদের সামনে এই বর্ণটা এইভাবে আসবে, ও সি। হ্যাঁ, এই আপনাদের সামনে এইটা আসবে এইভাবে, কিন্তু উচ্চারণ করতে হবে কি? ও সি। কি বলছে যে বাসিমের পরে যদি স্বরবর্ণ থাকে, এটা বাসিম, বাসিমের পরের বর্ণ যদি ডান দিকে কোনো কোনো স্বরবর্ণ থাকে, তাহলে এই বাসিমটি উপরে গিয়ে এই বাসিমের পূর্ণাঙ্গ রূপ উচ্চারণ হয়। এটা যদি নিচে বসে তাহলে সিয়ত নিচে বসে কি উচ্চারণ হতো? সিয়ত যদি নিচে বসে তাহলে ত উচ্চারণ হতো। আর যদি বাসিম থেকে যে উপরে যে উচ্চারণ হয় তাহলে বাসিমের এই সিয়তের পূর্ণাঙ্গ রূপ কোনটা? স, তাহলে স উচ্চারণ, তাহলে কি হলো? ও সি, ও সি, ও সি মানেও এখানে ও ওত মানে কাপড়, আর ও সি মানেও কি? কাপড়। এর মানের কোনো পার্থক্য নেই, কিন্তু আমাদের লেখার সাথে উচ্চারণের পার্থক্য আছে। লেখার আসবে এরকম, আমাদের উচ্চারণ করতে হবে এইরকম। এরপরে আরেকটা উদাহরণ দেখেন, দেখি আছে এটা সাংসিয়ত, সাংসিয়ত নিচে বসলে কি হয়? ত হয়, এই ত হয়, তাহলে কি হলো? ইত অ ইও। আমাদের সামনে বর্ণটা এইভাবে এইভাবে আসবে, হ্যাঁ, ইত অয়, কিন্তু আমাদের উচ্চারণ করতে করতে হবে কি? হ্যাঁ, আমাদের উচ্চারণ উচ্চারণ করতে হবে এই এই যে এর কাছে দিয়ে দিতে হবে। হ্যাঁ, তাহলে কি উচ্চারণ হবে? ই স ইও। হ্যাঁ, উচ্চারণ কি হবে? আমাদের বানান আসবে এই এইরকম, উচ্চারণ হবে কি? এই ইতের সাথে এই ত ত ধরলো, তাহলে কি হলো? ইত, হ্যাঁ, স ইও। হ্যাঁ, উচ্চারণ হবে কি? ইত ছয়। বানান আসবে ইত ছয় আর উচ্চারণ হবে ইত ছয়। আর এই ইত ছয়, ইত ছয়ের মানে কি? ইত ছয় মানে হলো আছে, কোরিয়ান ভাষায় ইত ছয় মানে আছে। তো আমরা কি বললাম? বাচ্চিমের পরে যদি স্বরবর্ণ থাকে তাহলে বাচ্চিম থেকে বাচ্চিমটা উপরে গিয়ে এই বাচ্চিমের পূর্ণাঙ্গ রূপ উচ্চারণ হয়। পরে একটা উদাহরণ দেখেন, এটা কি আছে? এটা হলো জোড়া বাচ্চিম, তাই না? সো জোড়া বাচ্চিমের প্রথমটা বসবে আন, তারপর কি আছে? আন আ ইও। এই আন মানে মানে হলো বসা। এই আনজার উচ্চারণ হবে, বানানে আসবে এরকম, এরকম বানান আসলে কি হয়? আন আয়ো হয়, কিন্তু আমরা উচ্চারণ করবো কি? এই আন, এই জিও হচ্ছে এখান দিয়ে দেবো আন যা ইও, আন যাইও। হ্যাঁ, ক্লিয়ার? আন যাইও। তাহলে কি হলো? বাস্তবে যদি ব্যঞ্জন বর্ণ থাকে আর এই এই ব্যঞ্জন বর্ণের পরের সংখ্যা যদি স্বরবর্ণ থাকে তাহলে এই বাসিমটা উপরে গিয়ে এই বাসিমের পূর্ণাঙ্গ রূপ কোনটা সেটা উচ্চারণ হয়। তাহলে কি হলো এখানে? আন যাইও, আন যাইও, আন যাই মানে কি? বসা বা বসুন।
আরটা কি আছে দেখেন, অপসয়। হ্যাঁ, এই অতে এই অ এই বি বিয়োগরে রাখলো, তাহলে কি হলো? অব, অব এই স্বর দিয়ে দিলে কাছে অপস ইয়। অপসয় মানে কি? অপসয় মানে নাই। ইচ্ছা, আমরা প্রথমে বলেছিলাম ইচ্ছয়, ইচ্ছয় মানে আছে, অপসয় মানে নাই। তাহলে আমাদের বানান হলো কি, বানান এই এইভাবে আসবে আর আমাদের উচ্চারণ করতে হবে এইভাবে, অপসয়, অপসয়। আমাদের সামনে সবসময় এরকম চেহারা আসবে, আমাদের এইভাবে পড়তে হবে। কি লাগছে? অপসয়, অপসয় মানে কি? নাই। তাহলে দেখেন এই ঠিক আছে, জল, জল উন। এই জল উন মানে হলো যুবক। এই জলমনটা কি উচ্চারণ হয়েছে? এই জি হচ্ছে এই যে জ সাথে লরে রেখে দিছে, তাহলে কি হলো? জল। আর এই মিয়ম রে এই স্বরবর্ণ এখানে দিয়ে দিছে, তাহলে কি হলো? জল মুন। হ্যাঁ, জল মুন মানে কি? যুবক। কি হলো এখানে? এই জিওরটা রিয়ল রে নিয়ে উচ্চারণ হয়েছে এবং এই মিয়ম রে এই যে স্বরবর্ণ, এই স্বরবর্ণ এখানে মিয়ম রে দিয়ে দিছে, তাহলে কি হলো? জল মুন। জল, এই সেই উ, এটা কিন্তু স্বরবর্ণের উ, তো কি হলো? জল মুন। জল মুন মানে কি? যুবক। হ্যাঁ, আচ্ছা দেখেন কি আছে এখানে? এখানে আছে ইল গয়, ইল গয়। তো উচ্চারণ কি হলো? ইল গয়টা কি বানান হবে? এই যে ইর সাথে লরে রাখছে আর গরে উপরে দিয়ে দিছে, তাহলে কি হলো? ইল গ ইয়, ইল গয়। হ্যাঁ, ইল গ ইয়। ইল গয় মানে কি? ইল মানে হলো পড়া, ইল মানে পড়া।
তাহলে আমরা কি শিখলাম যে যদি বাচ্চিমে যদি ব্যঞ্জন বর্ণ থাকে এবং তারপরে যদি স্বরবর্ণ হয়, এই ধরনের কোনো স্বরবর্ণ রূপ থাকে, তাহলে এই ব্যঞ্জন বর্ণ বা I mean বাচ্চিমটা উপরে গিয়ে এই বর্ণটার পূর্ণাঙ্গ রূপ যেটা সেটা উচ্চারণ হবে। তাহলে কি হলো, এখানে ইল, এই বাচ্চিম এখানে চলে গেছে, কি গেল গ, ইল গ ইও। হ্যাঁ, আশা করি আপনারা বুঝতে পারছেন। আমাদের এই বাচ্চিমের এই উচ্চারণের রুলের সাথে কিছু শব্দ অর্থ পড়া হয়ে গেল। সো আপনারা আশা করি খুব ভালো করে বুঝতে পারছেন। তারপরেও যদি আপনাদের কারো কোনো সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি খুব শীঘ্রই আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের ক্লাস এখানে সমাপ্তি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।